Hello, welcome back to Ahad 2.0। রাত যখন গভীর হয়, তখন ছায়াগুলোও যেন জীবন্ত হয়ে ওঠে। শহরের কোলাহল যখন থেমে যায়, ঠিক তখনই জেগে ওঠে এক অজানা পৃথিবী। আপনারা শুনছেন আপনাদের প্রিয় RJ রাজুকে, আর আজ আমাদের সঙ্গে আছে এমন এক ইমেল যা পড়ার সময় আমার নিজেরই হাত কাঁপছিল। তাহমিদ ফোনটা কানে ধরে ঠান্ডা গলায় বলল, হ্যালো রাইসা, আমি তাহমিদ। ফুপি নিশ্চয়ই সব বলেছে। আগামীকাল বিকেলে কাজী অফিস আর ঘরোয়া আয়োজন, তৈরি থেকো। ওপাশ থেকে রাইসার খিলখিল হাসির শব্দে তাহমিদের চোয়াল শক্ত হয়ে উঠল, কিন্তু সে নিজেকে সামলে নিল। খেলার শেষটা দেখার জন্য ধৈর্য ধরতে হবে। পরদিন বিকেল, কমিউনিটি সেন্টারে ছোট একটা হল রুম সাজানো হয়েছে। খুব বেশি মানুষ নেই। তাহমিদের মা সেলিনা বেগম মুখ ভার করে বসে আছেন এক কোণে। আলিয়া বেগম, অর্থাৎ তাহমিদের ফুপি, আজ খুব খুশি। তিনি বেনারসি পরে পান চিবুচ্ছেন আর অতিথিদের সামলাচ্ছেন। তার ননদের মেয়ে রাইসা কনে সেজে স্টেজে বসে আছে। ঠিক এই সময় হলরুমের দরজায় এসে দাঁড়ালো নীলিমা। পরনে নীল রঙের একটা সুতি শাড়ি, চোখে মুখে রাজ্যের ক্লান্তি, কিন্তু দৃষ্টিতে অদ্ভুত এক তেজ। হাতে একটা ছোট ব্যাগ। সে ধীর পায়ে স্টেজের দিকে এগিয়ে গেল। পুরো হলরুম নিস্তব্ধ হয়ে গেল। সতীন বিয়ে করছে আর প্রথম স্ত্রী সেটা দেখতে এসেছে, দৃশ্যটা সবার কাছেই অস্বস্তিকর। নীলিমা সোজা গিয়ে দাঁড়ালো তাহমিদের সামনে। তাহমিদ বরের সাজে বসে আছে, পাশে রাইসা। নীলিমা কাঁপা কাঁপা গলায় বলল, কথা দিয়েছিলাম নিজের চোখে আপনার বিয়ে দেখব, এসেছি। কথা তো আপনি রাখলেন, এবার আমার পালা। তাহমিদ শান্ত চোখে তাকালো, বলল, তুমি এসেছো, আমি খুশি হয়েছি নীলিমা। তবে তোমার কাজটা করার আগে আমার একটা কাজ বাকি আছে। নীলিমা ভ্রু কুঁচকে তাকালো। তাহমিদ পকেট থেকে একটা ফাইল বের করল। তারপর মাইকটা হাতে নিয়ে সবার দিকে তাকিয়ে বলল, আজ আমার জীবনের এক বিশেষ দিন। সবাই ভাবছেন আমি দ্বিতীয় বিয়ে করছি বাচ্চার আশায়, কিন্তু আসল সত্যটা অন্য। উপস্থিত সবাই ফিস ফিস শুরু করল। আলিয়া বেগম এগিয়ে এলেন, কিরে তাহমিদ, এসব কি বলছিস? শুভ কাজটা সেরে ফেল। তাহমিদ ফুপিকে থামিয়ে দিয়ে বলল, দাঁড়াও ফুপি, তাড়াহুড়ো করো না। রাইসা, তুমি তো আমাকে বিয়ে করতে রাজি হয়েছ, তাই না? শুধু একটা বাচ্চার জন্যে আমি নীলিমাকে কষ্ট দিচ্ছি, এটা জেনেও তুমি রাজি? রাইসা লাজুক হেসে বলল, আপনার বংশ রক্ষা করা তো দরকারের। বেশ, কিন্তু রাইসা, তুমি কি জানো যে গত সপ্তাহে আমি আমার সমস্ত সম্পত্তি, বাড়ি, গাড়ি এবং ব্যাংকের টাকা সব কিছু একটি এতিমখানার নামে উইল করে দিয়েছি? আর আমার বাবার পেনশনের টাকাটাও ট্রাস্টে চলে যাবে। অর্থাৎ এই বিয়ের পর তুমি আমার স্ত্রী হবে ঠিকই, কিন্তু আমার কোনো সম্পত্তির কানাকড়িও পাবে না। উল্টো আমার প্যারালাইজড বাবা আর অসুস্থ মায়ের সেবা তোমাকেই করতে হবে, কারণ নীলিমা তো চলেই যাচ্ছে।
আলিয়া বেগম চিৎকার করে উঠলেন, মানে এসব কি বলছিস তুই? সম্পত্তি উইল করে দিয়েছিস মানে? তাইলে আমার মেয়ে খাবে কি? ও কি তোর বাপ মায়ের সেবা করার জন্য দাসী হতে এসেছে? তাহমিদ মুচকি হাসল, কেন ভুবি, আপনারা তো বংশরক্ষার জন্য বিয়ে দিচ্ছিলেন, তাই না? টাকার লোভ তো আপনাদের ছিল না, নাকি ছিল? রাইসা রাগে গহনা খুলে ছুঁড়ে মারল টেবিলের উপর। আমি কোনো ফকিমনির ছেলেকে বিয়ে করতে পারবো না ভুপি। তুমি বলেছিলে তাহমিদ অনেক টাকার মালিক, এখন শুনছি সব দান করে দিয়েছে। চলো এখান থেকে। মুহূর্তের মধ্যে আলিয়া বেগম আর রাইসার আসল রূপ সবার সামনে বেরিয়ে এলো। তারা গালিগালাজ করতে করতে বেরিয়ে গেল হলরুম থেকে। উপস্থিত অতিথিরা সব বুঝতে পেরে ছিছি করতে লাগল। তাহমিদ এবার নীলিমার দিকে তাকালো। নীলিমা তখনও পাথরের মতো দাঁড়িয়ে। তার হাতে ধরা স্যান্ডেলটা আলগা হয়ে পড়ে গেল। তাহমিদ উঠে এসে নীলিমার সামনে দাঁড়ালো। কি হলো নীলিমা, থুতু ফেলবে না নাকি স্যান্ডেল দিয়ে মারবে? নীলিমা কথা বলতে পারছে না, দু চোখ দিয়ে অঝরে পানি পড়ছে। তাহমিদ পকেট থেকে আরেকটা কাগজ বের করল। সম্পত্তি আমি কাউকে দান করিনি নীলিমা, ওটা ছিল ফুপি আর রাইসাকে পরীক্ষা করার নাটক, কিন্তু এই কাগজটা সত্যি। নীলিমা ঝাপসা চোখে তাকালো। ওটা একটা বাচ্চার দত্তক নেবার ফর্ম। তাহমিদ নীলিমার হাত ধরে বলল, আমাদের শরীরের অংশ না হলেই কি সে সন্তান হয় না? হাজার হাজার এতিম বাচ্চা আছে যাদের মা বাবা টাকার কেউ নেই। আমরা কি পারি না তাদের কাউকে নিজেদের করে নিতে? জনক জননী হবার জন্য রক্ত লাগে না নীলিমা, কলিজা লাগে। তুমি যদি চাও আমরা আজই এতিমখানা থেকে একটা ফুটফুটে বাচ্চাজি নিয়ে আসব, তাকে মানুষের মতো মানুষ করব। রাজি? নীলিমা আর নিজেকে ধরে রাখতে পারল না। সব অভিমান, রাগ আর ঘৃণা ভুলে এসে তাহমিদের বুকে আছড়ে পড়ল। হাউ মাউ করে কেঁদে উঠল সে। আপনি খুব খারাপ, খুব খারাপ, কেন এমন নাটক করলেন? আমি মরে যাচ্ছিলাম যন্ত্রণায়। তাহমিদ নীলিমাকে শক্ত করে জড়িয়ে ধরে বলল, তোমাকে শক্ত করার জন্যে, যাতে ভবিষ্যতে কেউ তোমাকে বাচ্চার দোহাই দিয়ে দুর্বল করতে না পারে, কেউ যেন তোমাকে বোঝাতে না পারে যে তুমি অপূর্ণ। তুমি আমার কাছে ছিলে, আছো আর থাকবে। সেলিনা বেগম এতক্ষণ সব দেখছিলেন। তিনি চোখের পানি মুছে এগিয়ে এলেন। ছেলের বউয়ের মাথায় হাত বুলিয়ে বললেন, আমাকে মাফ করে দিস মা, আমি অন্যের বুদ্ধিতে তোকে কষ্ট দিয়েছি। চল, আজই আমরা আমাদের নাতনি নাতনি আনতে যাব। নীলিমা তাহমিদের দিকে তাকালো, সেই পরিচিত ভালোবাসা আর নির্ভরতার দৃষ্টি। সে বুঝতে পারল এই পুরুষটি তাকে শুধু ভালোই বাসে না, তাকে সম্মান দিয়ে বাঁচতেও শেখালো। নীলিমা ফিসফিস করে বলল, আমি থুতু ফেলতে আসিনি, আমি এসেছিলাম আমার স্বামীকে ফিরে পেতে। তাহমিদ হাসল, সেই ভুবন ভোলানো হাসি। বাইরে তখন বিকেলের সোনা রোদ মিলিয়ে গিয়ে সন্ধ্যার স্নিগ্ধ আলো ফুটছে, ঠিক যেন তাদের নতুন জীবনের শুরু।
Welcome back. ঘড়ির কাঁটা বলছে এখন রাত গভীর। শহরের কোলাহল থেমে গেছে, শুধু জেগে আছে কিছু দীর্ঘশ্বাস আর কিছু না বলা কথা। আপনি টিউন করে আছেন রেডিওর সেই পরিচিত ফ্রিকোয়েন্সিতে। আমি RJ রাজু আছি আপনাদের সাথে। আজকের ইমেলটা একটু অন্যরকম। আমরা সচরাচর প্রেমের গল্প পড়ি, বিচ্ছেদের গল্প পড়ি, কিন্তু আজ যে গল্পটা পড়ব সেটা ভয় এবং বিশ্বাসের। যখন আমরা কাউকে ভালোবাসি তখন তাকে অন্ধের মতো বিশ্বাস করি, কিন্তু সেই বিশ্বাসের ঘরে যদি এমন কিছু ঘটতে থাকে যার কোনো ব্যাখ্যা নেই, তখন কি ভালোবাসা টিকে থাকে, নাকি সন্দেহের পোকা কুড়ে কুড়ে খায় সবকিছু? আজকের মেলটা পাঠিয়েছেন তানভীর আহমেদ, ছদ্মনাম, উত্তরা থেকে। তানভীরের লেখাটা বেশ বড়, কিন্তু এর প্রতিটা লাইন আমার শিরদাঁড়া দিয়ে একটা ঠান্ডা স্রোত নামিয়ে দিয়েছে। চলুন সরাসরি চলে যাই তানভীরের কথায়। রাজু ভাই, আমি জানি না আপনি এই চিঠিটা পড়বেন কিনা। আমি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, খুব প্র্যাকটিক্যাল মানুষ। ভূতপ্রেত বা কুসংস্কারে আমি বিশ্বাস করি না। কিন্তু গত 6 মাসে আমার জীবনে যা ঘটেছে সেটা আমাকে পাগল করে দেওয়ার উপক্রম করেছিল। ঘটনার শুরু হয় 6 মাস আগে। আমি আর আমার স্ত্রী রিমি আমাদের নতুন ফ্ল্যাটে শিফট করি। উত্তরা সেক্টর 14-র দিকে একটা পুরনো ডুপ্লেক্স বাড়ির দোতলাটা আমরা ভাড়া নিয়েছিলাম। বাড়িটা বেশ পুরনো ধাঁচের, কাঠের কাজ করা, বড় বড় জানালা। রিমির খুব পছন্দ হয়েছিল। আমাদের বিয়ে হয়েছে মাত্র 2 বছর। সব মিলিয়ে বেশ সুখেই কাটছিল আমাদের দিন। সমস্যার শুরু হলো প্রথম মাসেই। একদিন অফিস থেকে ফিরে দেখি রিমি খুব মন খারাপ করে বসে আছে। আমি জিজ্ঞেস করলাম, কি হয়েছে? রিমি বলল, তুমি কি সকালে যাবার সময় আমার টেবিলের ওপর রাখা কানের দুলটা সরিয়েছ? আমি অবাক হলাম, বললাম, না তো, আমি কেন সরাব? রিমি বলল, আমি স্পষ্ট মনে করতে পারছি আমি ওখানেই রেখেছিলাম, এখন পাচ্ছি না। আমি ব্যাপারটাকে গুরুত্ব দিলাম না, ভাবলাম হয়তো কোথাও পড়ে গেছে। কিন্তু দুদিন পর দুলটা পাওয়া গেল বাথরুমের ক্যাবিনেটের ভিতরে। রিমি অবাক হয়ে বলল, আমি মরে গেলেও বাথরুমে দুল নিয়ে যাইনি তানভীর। আমি হেসে বললাম, ভুল মানুষের হতেই পারে, বাদ দাও। কিন্তু বাদ দেওয়া গেল না রাজু ভাই। এরপর থেকে অদ্ভুত সব ঘটনা ঘটতে শুরু করল। ফ্রিজ থেকে খাবার গায়েব হয়ে যাওয়া। আমি জানি আমি আগের রাতে পিৎজা রেখেছিলাম, পরের দিন সকালে সেটা নেই। রিমিকে জিজ্ঞেস করলে ও রেগে যেত, বলতো, তুমি কি আমাকে পেটুক ভাবছ? আমি খাইনি। উল্টো দিকে রিমির কসমেটিক্স, আমার অফিসের ফাইল, এগুলো নিজের জায়গা থেকে সরে অন্য জায়গায় পাওয়া যেতে লাগল। সবচেয়ে ভয়ের ব্যাপার হলো আমাদের শোবার ঘরের দরজা। আমরা দুজনেই নিশ্চিত যে রাতে দরজা লক করে ঘুমাই, কিন্তু সকালে উঠে দেখি দরজাটা সামান্য ফাঁক হয়ে আছে। আস্তে আস্তে আমাদের সম্পর্কের মধ্যে একটা বিষ ঢুকে গেল। আমি ভাবতে শুরু করলাম, রিমি হয়তো কোনো মানসিক সমস্যায় ভুগছে, হয়তো শর্ট টার্ম মেমোরি লস বা এমন কিছু। আমি তাকে সাইকিয়াট্রিস্ট দেখানোর কথা বললাম।
রিমি সেটা শুনে প্রচণ্ড খেপে গেল। সে চিৎকার করে বলল, "তুমি আমাকে পাগল বানাতে চাইছো। আসলে এসব তুমি করছো। তুমি আমাকে ভয় দেখানোর জন্য এসব করছো, যাতে আমাকে পাগল প্রমাণ করতে পারো।" রাজু ভাই, বিশ্বাস করুন, আমি স্ত্রীকে প্রাণের চেয়ে বেশি ভালোবাসি। কিন্তু দিনের পর দিন যখন আমার চোখের সামনে জিনিসপত্র গায়েব হতে থাকলো, আমিও সন্দিহান হয়ে পড়লাম। রাতে ঘুমানোর সময় আমি রিমিকে সন্দেহের চোখে দেখতাম। ও ঘুমোলে আমি জেগে থাকতাম। মনে হতো, এই বুঝি ও উঠে কিছু একটা করবে। একদিন রাতে, তখন ঘড়িতে 3টে বাজে, হঠাৎ একটা শব্দে আমার ঘুম ভেঙে গেল। মনে হলো কিচেন থেকে শব্দটা এলো। রিমি আমার পাশেই গভীর ঘুমে। আমি পা টিপে টিপে লিভিং রুমের দিকে গেলাম। অন্ধকার ঘর, শুধু রাস্তার ল্যাম্পপোস্টের আলো জানালায় এসে পড়েছে। আমি স্পষ্ট দেখলাম কিচেনের দিকে একটা ছায়া সরে গেল। আমার গলা শুকিয়ে গেল। আমি চিৎকার করে বললাম, "কে?" সাথে সাথে শব্দটা থেমে গেল। আমি দৌড়ে গিয়ে লাইট জ্বালালাম। কেউ নেই। কিন্তু কিচেনের টেবিলে রাখা ফলের ঝুড়িটা নিচে পড়ে আছে, আর একটা আপেল গড়াগড়ি খাচ্ছে। আমি রিমিকে ডাকলাম না, কারণ আমি জানতাম ও বিশ্বাস করবে না। ও ভাববে আমি বানাচ্ছি। পরের দিন সকালে আমি সিদ্ধান্ত নিলাম, এই রহস্যের শেষ দেখব। আমি কাউকে না জানিয়ে লিভিং রুমে এবং আমাদের বেডরুমে CCTV camera install করলাম। এমনভাবে লাগালাম যাতে রিমি বা অন্য কেউ দেখতে না পায়। 3 দিন কিছুই হলো না, কিন্তু চতুর্থ দিন রাতে যা রেকর্ড হলো, সেটা দেখার জন্য আমি প্রস্তুত ছিলাম না। পরের দিন সকালে ল্যাপটপে ফুটেজ চেক করতে বসলাম। রাত 2টা 15 মিনিট। ফুটেজে দেখা যাচ্ছে আমি আর রিমি গভীর ঘুমে। হঠাৎ আমাদের বেডরুমের লাগোয়া যে বড় কাঠের আলমারিটা আছে, যেটার ওপরের তাকগুলো আমরা কখনো ব্যবহার করি না, কারণ ওগুলো সিল করা ছিল, সেই আলমারির ওপরের পাল্লাটা ধীরে ধীরে খুলল। রাজু ভাই, আমি ল্যাপটপের স্ক্রিনের দিকে তাকিয়ে জমে গিয়েছিলাম। আলমারির ভেতর থেকে একটা শীর্ণ গায়ে নোংরা জামাকাপড় পরা মানুষ নিচে নেমে এলো। মানুষটা কোনো ভূত ছিল না, রক্ত মাংসের মানুষ। তার হাতে একটা ছোট ছুরি। সে পা টিপে টিপে আমাদের খাটের পাশে এসে দাঁড়ালো। প্রায় 2 মিনিট সে আমাদের মুখের দিকে তাকিয়েছিল। তারপর সে ধীরে ধীরে ঘর থেকে বেরিয়ে কিচেনের দিকে গেল। কিছুক্ষণ পর আবার ফিরে এসে সেই আলমারির ভিতরে ঢুকে দরজা বন্ধ করে দিল। আমার হাত পা কাঁপছিল। আমি পুলিশে কল করলাম। পুলিশ এলো। তারা আলমারির ওপরের তাকটা ভেঙে ফেলল। ভেতর থেকে বেরিয়ে এলো এক ভবঘুরে লোক। জানা গেল, এই বাড়ির আগের ভাড়াটিয়া চলে যাওয়ার পর বাড়িটা কিছুদিন খালি ছিল। তখন কোনোভাবে এই লোকটা ছাদ দিয়ে ঢুকে ফলস সিলিং আর আলমারির পেছনের ফাঁকা জায়গায় আস্তানা গড়েছিল। সে দিনের বেলা ওখানেই থাকত, আর রাতে আমরা ঘুমিয়ে পড়লে নেগে এসে আমাদের খাবার খেত, আমাদের বাথরুম ব্যবহার করত। সবচেয়ে লোমহর্ষক ব্যাপার হলো, পুলিশ তার ওই গোপন আস্তানা থেকে রিমির সেই হারানো কানের দুল, আমার একটা ঘড়ি আর একটা নোটবুক উদ্ধার করে। নোটবুকে সে আমাদের প্রতিদিনের রুটিন লিখে রাখত, কখন আমরা ঘুমাই, কখন ঝগড়া করি। লোকটাকে পুলিশ ধরে নিয়ে গেছে। কিন্তু রাজু ভাই, ঘটনার রেশ এখানেই শেষ হয়নি।
পুলিশ চলে যাওয়ার পর আমি আর রিমি সোফায় বসেছিলাম, কেউ কোনো কথা বলতে পারছিলাম না। গত কয়েক মাস ধরে আমরা একে অপরকে কি পরিমাণ অবিশ্বাস করলাম। আমি ভেবেছি ও পাগল, ও ভেবেছে আমি শয়তান, অথচ আমাদের মাঝে তৃতীয় একজন ছিল যে আমাদের জীবনটা বিষিয়ে দিচ্ছিল। রিমি আমার দিকে তাকিয়ে কেঁদে দিল, বলল, তানভীর, আমরা একে অপরকে চিনতে এত ভুল করলাম। আমি কোনো উত্তর দিতে পারিনি। শুধু মনে হচ্ছিল বাইরের চোর ধরা পড়েছে ঠিকই, কিন্তু আমাদের ভেতরের বিশ্বাসের যে কাঁচটা ভেঙে গেছে সেটা কি আর জোড়া লাগবে? আমরা ফ্ল্যাটটা ছেড়ে দিয়েছি, কিন্তু রাতে এখনও আমি চমকে উঠি। মনে হয় আলমারির ওপাশ থেকে কেউ কি তাকিয়ে আছে। উফ, তানভীর, আপনার মেলটা পড়ার পর আমার নিজেরও এখন ঘরের কোণগুলোর দিকে তাকাতে ভয় করছে। এটাকে ইংরেজিতে বলে ফ্রগিং, যখন আপনার অগোচরে আপনারই বাড়িতে অন্য কেউ বসবাস করে। এটা কোনো ভৌতিক গল্প নয়, এটা তার চেয়েও ভয়ঙ্কর এক বাস্তবতা। কিন্তু তানভীরের গল্পের মূল ফোকাসটা কি জানেন? বিশ্বাস। দেখুন, একটা চোর তাদের বাড়িতে লুকিয়েছিল, এটা একটা ক্রাইম, কিন্তু সেই চোর তাদের সম্পর্কের যে ক্ষতিটা করল সেটা অপূরণীয়। তানভীর ভেবেছিল রিমি পাগল, রিমি ভেবেছিল তানভীর তাকে গ্যাসলাইট করছে, অথচ তাদের মাঝে তৃতীয় একজন ছিল যে তাদের জীবনটা বিষিয়ে দিচ্ছিল। তানভীর, আমি আপনাকে একটা কথাই বলবো, কাঁচ ভাঙলে জোড়া লাগলে দাগ থাকে ঠিকই, কিন্তু সেই দাগটা মনে করিয়ে দেয় যে আপনারা কতটা কঠিন ঝড় পার করে এসেছেন। রিমিকে সময় দিন, নিজেরা কোথাও ঘুরে আসুন, ওই তৃতীয় ব্যক্তির ছায়া নিজেদের জীবন থেকে সরান। বন্ধুরা, আপনি আপনার ঘরের দরজা তো লক করেছেন, তাই না? কিন্তু মনের দরজার কি খবর? সেখানে কোনো অবিশ্বাসের পোকা বাসা বাঁধছে না তো? চেক করে দেখুন, কারণ ভূত বা প্রেত নয়, মানুষের তৈরি অবিশ্বাসই হল পৃথিবীর সবচেয়ে বড় হরর স্টোরি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, ভালোবাসায় থাকুন, আর হ্যাঁ, শোবার আগে আলমারিটা একবার চেক করতে ভুলবেন না। শুভরাত্রি।
Hello, welcome to this world of fear. ঘড়িতে সময় এখন রাত 12টা বেজে, থাক সময়ের কথা, কারণ এই সময়টা জীবিতদের নয়, এই সময়টা তাদের যারা আড়ালে থাকে, যারা ফিসফিস করে কথা বলে আমাদের অবচেতনে। আমি রাজু আছি আপনাদের সাথে। আজ আমাদের ইমেইল বক্সে এমন একটা মেইল এসেছে যেটা পড়ার পর আমি নিজেও কিছুক্ষণ স্তব্ধ হয়ে বসেছিলাম। আমরা ভূত বিশ্বাস করি বা না করি, মানুষের মস্তিষ্ক যখন মানুষের সাথে খেলা করে তখন সেটা যে কোনো ভূতের চেয়েও ভয়ঙ্কর হয়ে ওঠে। আজকের মেইলটা পাঠিয়েছেন আরিফ নেওয়াজ, ছদ্মনাম, সিলেট থেকে। আরিফ সাহেব পেশায় একজন ফ্রিল্যান্স আর্কিটেক্ট। তিনি নিজেকে একজন কট্টর যুক্তিবাদী মানুষ হিসেবে দাবি করেন, কিন্তু তার জীবনে ঘটে যাওয়া 7টি রাত তাকে মৃত্যু এবং পাগলামির দোরগোড়ায় নিয়ে গিয়েছিল।
চলুন, আরিফ সাহেবের জবানিতেই শোনা যাক সেই রোমহর্ষক অভিজ্ঞতার কথা। রাজু ভাই, সালাম নেবেন। আমি জানি না আমার এই ঘটনাটা আপনার শোতে জায়গা পাবে কিনা, কারণ এর শেষটা অলৌকিক নয়, কিন্তু এর জার্নিটা যে কোনো ভৌতিক সিনেমার চেয়ে কম ছিল না। ঘটনাটা গত শীতের। আমি একটা বড় প্রজেক্টের ডিজাইনের কাজ করার জন্য নিরিবিলি জায়গা খুঁজছিলাম। সিলেটের শহরতলি থেকে একটু দূরে টিলা ঘেরা একটা পুরনো বাংলো বাড়ি ভাড়া নিলাম এক মাসের জন্য। বাড়িটা ব্রিটিশ আমলের, লাল ইটের তৈরি, চারপাশে ঘন গাছপালা। কেয়ারটেকার চাচা নিচতলায় থাকতেন আর আমি দোতলায়। প্রথম দুদিন সব ঠিকঠাক ছিল। সমস্যা শুরু হলো তৃতীয় রাতে। রাত তখন প্রায় 2টো। আমি ড্রয়িং টেবিলে বসে কাজ করছি। বাইরে প্রচণ্ড কুয়াশা, জানালা দিয়ে হাত বাড়ালে হাত দেখা যায় না। হঠাৎ আমার মনে হলো আমার ঘরের পেছনের বারান্দায় কেউ হাঁটছে। পুরনো কাঠের ফ্লোর, হাঁটার শব্দ স্পষ্ট বোঝা যায়, খট খট খট। আমি ভাবলাম কেয়ারটেকার চাচা হয়তো কিছু চেক করতে এসেছেন। আমি উঠে গিয়ে বারান্দার দরজা খুললাম, কেউ নেই, শুধু হিম শীতল বাতাস। ভাবলাম মনের ভুল, এসে আবার কাজে বসলাম। কিন্তু 10 মিনিট পর এবার শব্দটা বারান্দায় নয়, শব্দটা আসছে আমার রুমের ভেতর থেকে, আমার ঠিক পেছনে। আমি ঝট করে পেছনে তাকালাম, কেউ নেই, কিন্তু আমি একটা অদ্ভুত গন্ধ পেলাম, পোড়া কাঠ বা সালফারের মতো একটা কটু গন্ধ। আর সাথে সাথেই আমার প্রচণ্ড মাথা ধরা শুরু হলো। মনে হলো কেউ যেন আমার মাথার ভেতর হাতুড়ি দিয়ে পেটাচ্ছে। আমি কাজ বন্ধ করে শুয়ে পড়লাম। চতুর্থ রাতে ঘটনা আরও ভয়ানক হলো। আমি ঘুমিয়েছিলাম, হঠাৎ মনে হলো আমার বুকের ওপর কেউ বসে আছে। আমি নড়তে পারছি না, চিৎকার করতে পারছি না, যাকে আমরা বোবায় ধরা বা স্লিপ প্যারালিসিস বলি। কিন্তু রাজু ভাই, এটা সাধারণ বোবায় ধরা ছিল না। আমি স্পষ্ট দেখলাম আমার বিছানার পাশে একটা কালো অবয়ব দাঁড়িয়ে আছে। তার চোখ নেই, কিন্তু সে আমার দিকে তাকিয়ে হাসছে। সে আমার কানের কাছে মুখ এনে ফিসফিস করে বলল, "তুই এখান থেকে যাবি না, নাকি তোকে নিয়ে যাব?" আমি প্রচণ্ড জোরে ঝটকা দিয়ে উঠে বসলাম। সারা শরীর ঘামে ভেজা, অথচ ঘরের তাপমাত্রা তখন 10 ডিগ্রি। আমার শ্বাস নিতে কষ্ট হচ্ছিল, মনে হচ্ছিল ঘরের সব অক্সিজেন কেউ শুষে নিয়েছে। আমি দৌড়ে গিয়ে জানালা খুলে দিলাম। পঞ্চম এবং ষষ্ঠ রাত ছিল আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর রাত। আমি আর ঘুমাতে সাহস পাচ্ছিলাম না। আমি জেগে থাকতাম, কিন্তু জেগে থেকেও আমি অদ্ভুত সব জিনিস দেখতে শুরু করলাম। দেওয়ালের কোণ থেকে কালো ধোঁয়া বেরোচ্ছে, মেঝের টাইলসগুলো যেন নড়াচড়া করছে। সবচেয়ে ভয়ের ব্যাপার হলো, আমি ডায়েরিতে নোট লিখছিলাম প্রজেক্টের জন্য। কিছুক্ষণ পর ডায়েরি খুলে দেখি সেখানে প্রজেক্টের নোট নেই, বরং বড় বড় অক্ষরে লেখা, "পালা, পালা, ওরা আসছে, মরে যাবি।" হাতের লেখাটা আমারই, কিন্তু খুব বিকৃত। আমি কখন লিখলাম এটা? আমি তো মনে করতে পারছি না। আমি কি পাগল হয়ে যাচ্ছি, নাকি এই বাড়িতে আসলেই কোনো অশরীরী আত্মা আছে যে আমার শরীর দখল করার চেষ্টা করছে? সপ্তম দিন আমি সিদ্ধান্ত নিলাম, আজ রাতেই আমি রহস্য ভেদ করব অথবা বাড়ি ছেড়ে দেব।
রাত গভীর হলো। আমি একটা লোহার রড হাতে নিয়ে বসে আছি। হঠাৎ সেই পোড়া গন্ধটা আবার নাকে এলো। মাথাটা চক্কর দিয়ে উঠল, মনে হলো আমি ভাসছি। ঘরের লাইটগুলো দপদপ করতে শুরু করলো। আমি দেখলাম বাথরুমের দরজাটা ধীরে ধীরে খুলছে আর ভেতর থেকে সেই কালো ছায়াটা বেরিয়ে আসছে। এবার তার আকার আরও বড়, সে ধীরে ধীরে আমার দিকে এগিয়ে আসছে। আমি চিৎকার করে বললাম, কে তুই? কি চাস? ছায়াটা কোনো উত্তর দিল না, শুধু আমার দিকে হাত বাড়ালো। আমার মনে হলো আমার দম বন্ধ হয়ে আসছে। আমি ফ্লোরে পড়ে গেলাম। আমার চোখের সামনে সব অন্ধকার হয়ে আসছিল। আমি বুঝতে পারছিলাম আমি মারা যাচ্ছি। কোনো ভূত নয়, সাক্ষাৎ আজরাইল যেন আমার সামনে। ঠিক সেই মুহূর্তে ধড়াস করে দরজা ভেঙে কেউ একজন ঘরে ঢুকল। তারপর আমি জ্ঞান হারালাম। জ্ঞান ফেরার পর নিজেকে আবিষ্কার করলাম হাসপাতালের বেডে। সামনে আমার ছোট ভাই আর সেই কেয়ারটেকার চাচা। আমার ভাই আমাকে বলল, ভাইয়া, আর একটু দেরি হলে তোমাকে বাঁচানো যেত না। আমি কাঁপা কাঁপা গলায় বললাম, সেই ভূতটা, সেই ছায়াটা? আমার ভাই অদ্ভুত একটা হাসি দিয়ে ডাক্তারকে ডাকল। ডাক্তার এসে যা বললেন তাতে আমার পায়ের নিচ থেকে মাটি সরে গেল। রাজু ভাই, সেই বাড়িতে কোনো ভূত ছিল না, কোনো অশরীরী আত্মা ছিল না। ভিলেন ছিল ওই বাড়ির গ্যাস গিজার আর ফায়ার প্লেস। বাড়িটা অনেক পুরনো। আমার রুমের সাথে লাগানো বাথরুমে একটা পুরনো আমলের গ্যাস গিজার ছিল আর ঘরে একটা ফায়ার প্লেস ছিল, যেটা আমি শীতের জন্য জ্বালাতাম। কিন্তু ওই ফায়ার প্লেসের চিমনিটা পাখির বাসায় জাম হয়েছিল, যেটা আমি খেয়াল করিনি। ফলে ঘরে আগুন জ্বলছিল ঠিকই, কিন্তু বিষাক্ত কার্বন মনোক্সাইড গ্যাস বাইরে বেরোতে পারছিল না, উল্টো পুরো ঘরে ছড়িয়ে পড়ছিল। কার্বন মনোক্সাইড এমন এক গ্যাস যার কোনো রং নেই, গন্ধ নেই। যদিও আমি পোড়া গন্ধ পাচ্ছিলাম, সেটা চিমনি জাম হওয়ার কারণে ধোঁয়ার গন্ধ। এই গ্যাস ধীরে ধীরে আমার রক্তে অক্সিজেনের মাত্রা কমিয়ে দিচ্ছিল। ডাক্তার বললেন আমার যা যা হচ্ছিল সবই কার্বন মনোক্সাইড পয়জনিংয়ের ক্লাসিক সিমটম। এক, হ্যালুসিনেশন। মস্তিষ্কে অক্সিজেন কম গেলে মানুষ অলীক বস্তু দেখে। আমি যে কালো ছায়া দেখছিলাম বা কানে ফিসফিসানি শুনছিলাম, সবই আমার মস্তিষ্কর তৈরি বিভ্রম। স্মৃতিভ্রম। আমি যে ডায়েরিতে পালা পালা লিখেছিলাম, সেটা আমি লিখেছিলাম অবচেতন মনে। আমার শরীর আমাকে সংকেত দিচ্ছিল যে আমি বিপদে আছি, কিন্তু আমার মস্তিষ্ক সেটা মনে রাখতে পারেনি। শ্বাসকষ্ট এবং প্যারালিসিস। শেষ রাতে যে আমার দম বন্ধ হয়ে আসছিল, সেটা ভূতের জন্য নয়, বিষাক্ত গ্যাসের কারণেই আমার ফুসফুস কাজ করা বন্ধ করে দিচ্ছিল। ভাগ্যিস ওই রাতে আমার ভাই ঢাকা থেকে আমাকে সারপ্রাইজ দিতে এসেছিল। নিচে এসে কেয়ারটেকার চাচার সাথে কথা বলার সময় তারা ওপর থেকে আমার ধপাস করে পড়ে যাওয়ার শব্দ পায়। তারা দরজা ভেঙে আমাকে উদ্ধার করে। আজ আমি সুস্থ, কিন্তু রাজু ভাই, এখনও ভাবলে আমার গা শিউরে ওঠে। ভূত আমাকে মারতে আসেনি, আমাকে মারতে এসেছিল আমারই অসচেতনতা। একটা অদৃশ্য গ্যাস কিভাবে মানুষকে দিয়ে নিজের ডায়েরিতে নিজের মৃত্যু পরোয়ানা লেখাতে পারে, সেটা ভাবলে আমি আর ঘুমাতে পারি না। উফ, আরিফ, আপনার গল্পটা শোনার পর আমি নিশ্চিত আমাদের অনেক লিসনার এখন দৌড়ে গিয়ে তাদের জানলাটা একটু খুলে দেবেন। This is really scary. ভূত বা প্রেতাত্মা আমরা দেখি না, কিন্তু কার্বন মনোক্সাইড, এটা তো সাইলেন্ট কিলার।
বন্ধুরা, খেয়াল করেছেন, আরিফ কিন্তু সবকিছু নিজের চোখে দেখেছে, নিজের কানে শুনেছে। তার কাছে ওটা 100% সত্যি ছিল, কিন্তু বাস্তবতা ছিল সম্পূর্ণ ভিন্ন। একে বলা হয় the haunted house syndrome. 1920 সালে প্রথম বিজ্ঞানীরা প্রমাণ করেন যে অনেক ভুতুড়ে বাড়ির রহস্য আসলে পুরনো পাইপ বা গ্যাস লিক থেকে সৃষ্ট বিষাক্ত বাতাস বা ইনফ্রাসাউন্ড। তাই বন্ধুরা, যদি কখনো দেখেন ঘরের জিনিসপত্র নড়ছে বা অকারণে ভয় পাচ্ছেন বা মনে হচ্ছে কেউ আপনাকে দেখছে, আয়াতুল কুরসি পড়ার পাশাপাশি ঘরের ভেন্টিলেশনটা ঠিক আছে কিনা সেটাও চেক করবেন। কারণ সব শয়তান আগুনের তৈরি হয় না, কিছু শয়তান বাতাসের তৈরি হয়। আজকের মতো এখানেই শেষ করছি। তবে মনে রাখবেন, রাত যত গভীর হয়, রহস্য তত ঘনীভূত হয়। আপনার পাশের খালি চেয়ারটায় এখন কে বসে আছে, আপনি নিশ্চিত তো? Good night.